সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্র প্রশ্ন নিয়ে আমি এসেছি তোমাদের সামনে। আমাদের এই বিভাগে আমরা প্রশ্ন তৈরি করছি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য। সেখানে আমাদের বেশ কিছু রুলস দেওয়া হয়েছে যে এই ধারাবাহিকতায় আমাদের প্রশ্নগুলো তৈরি করতে হবে। তো আজকে তোমরা সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা কেমন হয়, কেমন তোমাদের সিলেবাস বা এবারকার নতুনত্ব কি থাকছে, এই বিষয়গুলো তোমরা আজকের এই ভিডিও থেকে জানতে পারবা। তবে তোমাদেরকে আমি একটা সুবিধার জন্য বলে রাখি যে এই প্রশ্নপত্রটি আমাদের বিভাগে হান্ড্রেড পার্সেন্ট সবার জন্য কমন আসবে, তবে তোমার বিভাগে হয়তোবা এখান থেকে মিনিমাম চারটা প্রশ্ন কমন আসবে, কেননা আমাদেরকে বলা হয়েছে যে ওই জায়গাগুলো থেকে যেন চারটা প্রশ্ন করা হয় এবং সবার জন্য এটা নিয়ম প্রযোজ্য। আর একটা বিষয় হলো, তুমি এই ভিডিও থেকে কিছু না জানলেও অন্তত বুঝতে পারবা যে তোমার পরীক্ষার প্রশ্নগুলো কেমন থাকবে এবং সেই প্রশ্নগুলোর উত্তর তুমি কি দিতে পারবা। দেখো, তোমাদের এবারকার যে সিলেবাসটা সেটা একটু নতুন নতুন বিষয় নিয়েছে, আহ সৃজনশীল বিষয়ের উপরে একটু নতুন কিছু এবার তৈরি করা হয়েছে, বা তোমাদের যেই প্রশ্নপত্র সেখানে একটু পরিবর্তন করা হয়েছে। কেমন দেখো, তো এখানে দেখো সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, এখানে বলা হয়েছে বাংলা সৃজনশীল প্রশ্নপত্র প্রথম পত্র। তোমরা সময় পাবা দুই ঘন্টা ত্রিশ মিনিট, আর ত্রিশ মিনিট হলো নৈবেদিক জন্য, টোটাল তিন ঘন্টা পরীক্ষা। দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী এই পরীক্ষাটি হবে। প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে দুটি করে মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। এইখানে দেখো পরিবর্তন রয়েছে। এখানে আমি গত বিগত বছরগুলোতে যখন করেছিলাম এখানে টোটাল ষাটটি প্রশ্ন ছিল। টোটাল প্রশ্ন ছিল হলো এগারোটি, যেখান থেকে তোমাকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। তবে এখানে দেখো, এখানে বলা হয়েছে প্রত্যেকটা বিভাগ থেকে কয়টি প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং টোটাল প্রশ্ন কয়টি রয়েছে, এখানে ক বিভাগের চারটি প্রশ্ন করা হয়েছে, খ বিভাগে তোমাকে চারটি সৃজনশীল প্রশ্ন করা হয়েছে, তো টোটাল আটটি সৃজনশীল প্রশ্ন করা হয়েছে। এবং গ বিভাগ আনন্দ পাঠ থেকে তোমাকে মাত্র আহ চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, মানে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে, চারটি বর্ণনামূলক প্রশ্ন করানো হয়েছে। ওই গ বিভাগে কিন্তু নৈবেদিক মানে কোনো সৃজনশীল প্রশ্ন নেই। ক বিভাগ এবং খ বিভাগে সৃজনশীল প্রশ্ন থাকবে টোটাল আটটি, যেখান থেকে তোমাকে উত্তর দিতে হবে হলো পাঁচটি। প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন থাকবে পাঁচ দশ মার্ক করে, ঠিক আছে? তো ফার্স্ট প্রশ্নটা আমরা দেখি। এক নম্বর প্রশ্নটা দেখো কোথা থেকে করা হয়েছে। এক নম্বর প্রশ্নটা তুমি যদি দেখো, শব্দ থেকে কবিতা, এই প্রবন্ধ থেকে করা হয়েছে কবি এই প্রশ্নটি। তো এখানে ক নম্বর প্রশ্ন, এখানে একটা উদ্দীপক থাকবে এরকম, তোমাদের এরকম একটা উদ্দীপক দেখছো, এবং আমি বলি যে হান্ড্রেড পার্সেন্ট এই প্রশ্নটা থাকবে, তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে আর নিশ্চয়তা আমরা দিচ্ছি, ঠিক আছে? তোমরা এখান থেকে একটু ভালো করে দেখবা। ফার্স্ট ক নম্বর প্রশ্ন, কবিতা লেখার জন্য প্রথমেই কোনটি প্রয়োজন? যারা জানো তারা অতি তাড়াতাড়ি কমেন্ট সেকশনে লিখে ফেলো তো, কবিতা লেখার জন্য, ঠিক আছে, প্রথমে কোনটির প্রয়োজন। খ নম্বর প্রশ্ন, কবিতার জন্য দরকার শব্দ, রং ব্যঙ্গ রং বে রঙের শব্দ বুঝিয়ে লেখো। এই যে কথাটা রয়েছে এটা তোমাকে বুঝিয়ে লিখতে হবে, যে কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ, বুঝিয়ে লিখতে হবে এই কথাটাকে তোমাকে। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের বিষয়ে নির্জনের প্রশ্নের উত্তর, মানে এখানে একটা প্রশ্ন করছে নির্জন, তো সেই নির্জনের প্রশ্নের উত্তর শব্দ কবিতা প্রবন্ধ কিভাবে প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, এই বিষয়টা লিখতে হবে।
আচ্ছা, তারপরে ঘ নম্বর প্রশ্ন, ঘ নম্বর প্রশ্ন করেছে মাহফুজার উত্তর শব্দ কবিতা থেকে প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে কি যুক্তি সহকারে বিচার করো। মাহফুজের উত্তর শব্দ থেকে মাহফুজের উত্তরটা কি দেখো, মাহফুজের উত্তর দিলেন হলো এইটা, তুমি তোমার চারপাশে সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুঝে ধারণ করে রাখবে, দেখবে তুমি একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। তো এটা ছিল তার উক্তি। এটা আসলে আমাদের শব্দ কবিতা থেকে কিভাবে মিল রয়েছে সে বিষয়টা তোমাকে লিখতে হবে। আচ্ছা, এরপরে তোমাদের দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটা কোথা থেকে করা হয়েছে যদি আমি তোমাকে এখানে একটু দেখাই, দেখো এই দুই নম্বর প্রশ্নটা কোথা থেকে করা হয়েছে, আহ মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা রয়েছে সেখান থেকে আসলে এই প্রশ্নগুলো কিন্তু করা হয়েছে। দেখ তোমরা এখানে দেখতে পাচ্ছ। এট ফার্স্ট প্রশ্ন করা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের প্রবর্তক ছিলেন? ক নম্বর প্রশ্ন, যারা জানো তারা অবশ্যই কমেন্ট সেকশনে তাড়াতাড়ি করে লিখে ফেলো। খ নম্বর প্রশ্ন, মানুষের প্রতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আচরণ কিরূপ ছিল? উদ্দীপকের আলোকে তোমার কি করতে হবে ব্যাখ্যা করো। আচ্ছা, গ নম্বর প্রশ্ন, সমাজে শান্তি শৃঙ্খলা উন্নয়নের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ কতটুকু ফলদায়ক যুক্তি সহ উপস্থাপনা করো। ঘ নম্বর প্রশ্ন, বালক বন্ধুর কাছে তিনি বুলবুলির খবর জানতে চাইলেন, এই ঘটনার মধ্যে দিয়ে তার চরিত্রের কোন বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। এটা হলো তোমাদের সৃজনশীল। তারপরে সৃজনশীল দেখো, তারপরে এখানে তুমি এটা দেখছো, এটা তোমাদের কোথা থেকে করছে যদি এখানে খেয়াল করে আমরা এখানে বলতে হলো দুজন। আচ্ছা, ফার্স্ট প্রশ্ন হলো লখা লখা রাতে কোথায় ঘুমায়? লখা রাতে কোথায় ঘুমায়? তুমি যদি জানো কমেন্ট সেকশনে তাড়াতাড়ি করে লিখে ফেলো। খ নম্বর প্রশ্ন, জিতে গেছি আমি গর্বে বুক ফুলে উঠে উঠে লখার, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, লখা ও ইশরিহাক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন অঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। উদ্দীপকটা দেখবা যে ইস্তিহাক কি বলেছে আর লখা হলো তোমাদের গল্পের নায়ক, তার বিষয়টা তো অবশ্যই তোমরা গল্পে পড়েছ। ঘ নম্বর প্রশ্ন, ইস্তেহাকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষাই প্রতিফলন, এখানে তোমাদের বিশ্লেষণ করতে হবে। তো এটা হলো তোমাদের ক ক বিভাগের এই সর্বশেষ ক বিভাগের প্রশ্ন, যেটা হলো কাবুলিওয়ালা থেকে প্রশ্নটা করা হয়েছে। তো ফার্স্ট একটা উদ্দীপক, এখানে দুইটা দুইটা উদ্দীপক থাকছে কাবুলিওয়ালার যে প্রশ্নটা সেখান থেকে। ফার্স্ট প্রশ্নটা কি যদি খেয়াল করো, ক নম্বর প্রশ্ন, কাবুলিওয়ালারা মলিন কাগজ দিতে কি ছিল, মানে কাগজটিতে কি ছিল, মলিন কাগজটিতে কি ছিল। ক নম্বর প্রশ্ন, রহমতকে কারাবরণ করতে হয়েছিল কেন? গ নম্বর প্রশ্ন, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। এক অংশ মানে এই যে এক নম্বর উদ্দীপক, এই উদ্দীপকটা, ঠিক আছে। তো এরপরে আমাদের পরের প্রশ্ন, উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করেছে, বিশ্লেষণ করো। এ হলো তোমাদের ক বিভাগের চারটি প্রশ্ন, ঠিক আছে। এরপরে থাকবে হলো তোমাদের খ বিভাগ, এন্ড খ বিভাগে তোমাদের সেম ভাবে চারটি প্রশ্নই থাকবে।
এই টোটাল চারটি চারটি আটটি প্রশ্ন থাকবে, যেখান থেকে তোমাকে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা, এরপরে প্রশ্নটা যদি খেয়াল করি আমরা, এখানে একটা উদ্দীপক থাকবে, এখানে একটা উদ্দীপক, দুইটা উদ্দীপক থাকছে তোমাদের, ঠিক আছে? ক নম্বর প্রশ্ন, প্রাণ খোলা বর্ষায় কে স্নান করে? তো কে স্নান করে তোমরা যারা জানো তারা অতি তাড়াতাড়ি কমেন্ট সেকশনে লিখে ফেলো। খ নম্বর প্রশ্ন, উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝায় বোঝানো হয়েছে? গ নম্বর প্রশ্ন, প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার কোন দিকটি চিত্রিত হয়েছে বর্ণনা করো। ঘ নম্বর প্রশ্ন, দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে কি, যুক্তি সহ বিচার করো। তো এটা তোমাদের এক নম্বর কবিতার প্রশ্ন। তারপর হলো তোমাদের দুই নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হলো এরকম একটা উদ্দীপক তোমাদের থাকবে প্রশ্নে, ঠিক আছে? এখান থেকে এখানে একটা উদ্দীপক থাকছে। দেন ক নম্বর প্রশ্ন হলো আমার বাড়ি, প্রশ্নটা কোথা থেকে করেছে? আমার বাড়ি কবিতা থেকে। আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে কি হাসে? যারা জানো কমেন্ট সেকশনে তাড়াতাড়ি করে লিখে ফেলো। খ নম্বর প্রশ্ন, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন কেন? গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতার কোন অংশের মিল আছে ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবাত্মক কি এক, বিশ্লেষণ করো। তো এটা হলো তোমাদের পরবর্তী প্রশ্ন। এবং তারপরে তিন নম্বর প্রশ্ন যেটা আমি খেয়াল করি তোমাদের, তো এটা এখান থেকে কোথা থেকে করা হয়েছে? কুলি মজুর মজুর কুলি মজুর কবিতা থেকে তোমাদের এই প্রশ্নটা করা হয়েছে। তো ফার্স্ট প্রশ্ন হলো কুলি মজুর কবিতার রেলপথে কোনটি চলে? যারা জানো তারা কমেন্ট সেকশনে তাড়াতাড়ি বলে ফেলো। খ নম্বর প্রশ্ন, সুধিতে হইবে ঋণ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? গ নম্বর প্রশ্ন, চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূল ভাবের প্রতিফলন বিশ্লেষণ করো। তার পরবর্তী তোমাদের প্রশ্ন, দেখো আমরা আজকে এখানে টোটাল প্রশ্ন নিয়ে কথা বলছি এবং প্রশ্ন সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে আমরা উত্তরগুলো নিয়ে কথা বলবো। এটা বলি যে আমাদের বিভাগে এই প্রশ্নটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে এবং এমনও হতে পারে যে তোমাদের বিভাগেও এখান থেকে মানে চারটা প্রশ্ন তো কমন পাবে, এটা গ্যারান্টি, এটা করতেই হবে। প্রত্যেকজনকে এমন ভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আমাদেরকে চারটা প্রশ্ন ওই জায়গা থেকে করতেই হবে, মানে কম্পালসারি চারটা প্রশ্ন কমন থাকবেই। বাকি যে চারটা প্রশ্ন সেটা অঞ্চল ভেদে বা বিভাগ ভেদে একটু আলাদা হতে পারে, তবে তোমাকে টোটাল পাঁচটা প্রশ্ন উত্তর করতে হবে। তুমি যদি এখান থেকে চারটা প্রশ্ন ইজিলি পাও তাহলে আর একটা লেগে আমি মনে করি না যে তোমার খুব বেশি কষ্ট হবে। আচ্ছা, পরের প্রশ্নটা কোথা হতে করবে? নতুন দেশ। নতুন দেশ থেকে একটি প্রশ্ন করা হয়েছে। ফার্স্ট প্রশ্ন, এখানে উদ্দীপকটা অবশ্যই তোমরা দেখবা, উদ্দীপক ছাড়া কিন্তু কোনো উদ্দীপকের আলোকে আসলে উত্তরটা দিতে হয়। নীল আকাশের মাঝে কি সাজে? যারা জানো তারা অবশ্যই বলবা। খ নম্বর প্রশ্ন, থাকে ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? ঘ নম্বর প্রশ্ন, হিদ হিদিতার স্টেস মার্টিনে দেখা দৃশ্য নতুন দেশ কবিতার চলচ্চিত্র মানে চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকে যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করেছে করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। তো এই হলো তোমাদের নৈবিত্তিক প্রশ্ন, মানে সংক্ষিপ্ত যে সৃজনশীল প্রশ্নগুলো ছিল সেগুলো। এবং গ বিভাগে তোমাদের থাকবে হলো চারটি প্রশ্ন। তোমরা সবাই জানো যে চারটি তোমাদেরকে প্রশ্ন উত্তর দিতে হবে, সেখান থেকে দুই মানে চারটি প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, সেটা আনন্দ পাঠ থেকে থাকবে। তো আজকের ক্লাসে আমরা এতটুকুই কথা বলবো, দেন আগামী ক্লাসে আমরা এই প্রশ্ন উত্তরগুলো ইনশাআল্লাহ দিয়ে দিব। আর যারা এখন পর্যন্ত গণিত নিয়ে চিন্তিত আছো তারা চাইলে আমাদের এই ভিডিওর প্লেলিস্টে গিয়ে গণিত, তারপরে তোমাদের ইংলিশ গ্রামার এই ক্লাসগুলো আমাদের চ্যানেলে করতে পারো খুব অনায়াসে। সব ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।